হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যের সময় গল্প করতে। সন্ধ্যে ঠিক না, 8টা বাজে, 8টার কাছাকাছি চলে আসলাম গল্প করতে। কেউ কি আছো? বা লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো। কালকে পয়লা বৈশাখ, তো আগাম সবাইকে পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা ভালোবাসা আমার তরফ থেকে। সবাই সুস্থ থেকো আর নিজেদের বাড়ির লোকের সঙ্গে ঘুরতে যাও, আনন্দ করো, মজা করো, খাওয়া দাওয়া করো। হ্যালো বন্ধুরা, চলে এসো, কে কোথায় আছো গল্প করতে। আমি তো চলে আসলাম কাউকে না জানিয়েই, একা একা বসে আছি, তাই ভাবলাম চলো একটু গল্প করা যাক। হ্যালো হ্যালো, কেউ নেই, দেখা যাক। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো বা কেমন আছো একটু কমেন্ট করে জানাও। হাই, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। Hello hello, hi Kartik Pasi, hi hi, hello, কেমন আছো?
সবাই কেমন আছো একটু কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো আমাকে একটু বলো। কার্তিক পাশি, অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্যে। ভালো আছি দাদাভাই, গল্প করতে চলে আসলাম। আগাম শুভ নববর্ষ সকল বন্ধুকে। মহাদেব পূজারি, হ্যালো দাদা ভাই, নৈহাটি থেকে। আচ্ছা, হ্যালো, কে কেমন আছো, কে কোথা থেকে বলছো, মানে দেখছো, একটু কমেন্ট করো। কমেন্ট করো, টাইপিং করো, সবাই ট্যাপ ট্যাপ করো, কে কোথা থেকে দেখছো। এখন দেখছে 8 জন। হ্যালো বন্ধুরা, আমি কলকাতা থেকে, আমি কলকাতা থেকে বলছি, লাইভ করছি। বসেছিলাম, ভাবলাম যাই লাইভে একটু গল্প করে আসি। Hi hi, hello, কোথা থেকে দেখছো? সবাই কেমন আছো? কোনো বাজে কমেন্ট করবেন না প্লিজ। হ্যালো বন্ধুরা, যদি কেউ বাজে কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো না। আর কেউ আছো? হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। হ্যালো, ভাবলাম অনেক বন্ধু আসবে, গল্প করব, সবাই মনে হয় ব্যস্ত। তো চলো বন্ধুরা, বেশিক্ষণ থাকবো না, মিনিমাম তো কিছুটা টাইম থাকতে হয় লাইফে। তো চলো পরে আসবো, টাটা।